দেখো present perfect tense, present perfect tense, তাহলে এর স্ট্রাকচারটা কি হবে? Subject plus have oblique has plus V3। V3টা কি তোমরা কেউ বুঝতে পারছো? V3 হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে কি ভার্বের তিনটা ফর্ম আছে, এটা হচ্ছে ভার্বের 3 নাম্বার রূপ, তার জন্য আমরা সংক্ষেপে কি দিচ্ছি V3 plus object. Bangla চেনার উপায় কিভাবে আমরা চেনবো এটা পারফেক্ট টেন্স। আচ্ছা, এখন দেখতে পারো ক্রিয়ার মাঝে আ এ থাকবে, তাহলে কি থাকবে? বাংলা ক্রিয়ার মাঝে আ এবং এ থাকবে, তাহলে কি থাকবে? বাংলা ক্রিয়ার মাঝে আ এ থাকবে। এক্সাম্পল, আমি ভাত খাইয়াছি। দেখো এখন আমাদের ক্রিয়া ক্রিয়া কোনটা? খাইয়াছি, এখানে কিন্তু আ আছে, খাইয়াছির মাঝে কি আছে? এখানে আ আছে, তার মানে কি পারফেক্ট টেন্স। এখন দেখো এটাকে যদি আমরা ইংরেজি ট্রান্সলেট করি কি হয়, তাহলে কি প্রথমে কি যাবে আমাদের সাবজেক্ট আমি, বাংলা ইংরেজি হচ্ছে আই। এখন আই এর সাথে সবসময় কি হয়? হ্যাভ হয়, তাহলে কি হবে? I have. আমি যে এখানে বললাম V3, এখন ইট, তাহলে কি ইটের পাস্ট পার্টিসিপল বা V3 হবে কি ইটেন, তাহলে কি I have eaten, object কি রাইস, মানে কি ভাত, এই রাইস। ওকে, তারপর দেখো আমি গান গেয়েছি, আমি কি বলছিলাম ক্রিয়ার মাঝে আ এ, এখানে কি আছে আমাদের? এ আছে। আগেরটা কি ছিল? আ ছিল, আর এখন কি আছে আমাদের? এ আছে। তাহলে দেখি এটাকে আমরা ট্রান্সলেট করি কি হয়, আমি গান গেয়েছি, তাহলে কি দেখো I have sung a song, subject I, have has, I এর সাথে কি হয় হ্যাভ, তারপর কি আছে V3, Sung song সাং, তারপর কি আছে কি সিং সাং, তারপর কি অবজেক্ট সং, এ সং। বুঝতে পারছো? এখন দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, দুইটা টেন্স একত্রিত হয়ে একটা টেন্স তৈরি হয়েছে, এটা কি present perfect continuous tense. Present perfect continuous টেন্সের গঠন হচ্ছে subject plus have been oblique has been. এখন একটু লক্ষ্য করো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কি ছিল আমাদের have oblique has, R present perfect কন্টিনিউয়াসে তার সাথে আমাদের কি যোগ হয়েছে? বিন গুলো যোগ হয়েছে, যেমন have been oblique has been. তারপর দেখো ভার্ব প্লাস আইএনজি, এখন ভার্বের সাথে কি আছে আমাদের আইএনজি বসাতে হবে, প্রিপোজিশন হিসেবে আমাদের সিন্স অথবা ফর প্লাস অবজেক্ট। বাংলা চেনার উপায়, ক্রিয়ার মাঝে এ তে থাকবে, তাহলে ক্রিয়ার মাঝে কি থাকবে? এ অথবা তে থাকবে। যদি থাকে তাহলে এটা আমাদের বুঝে নিতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। শুধু এ আর তে থাকলেই হবে না, তার সাথে কি থাকতে হবে? সময় উল্লেখ থাকতে হবে। কি থাকতে হবে? সময় উল্লেখ থাকতে হবে। দেখো যেমন এবং সময় উল্লেখ থাকবে। এখন দেখো নিচের একটি উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো কি, আমি 2 ঘন্টা যাবত কাজ করিতেছি। আমি কি বলছি? ক্রিয়ার মাঝে এ অথবা তে থাকবে। কি আছে এখানে? কাজ করিতেছি, এখানে কি আছে? তে আছে। আচ্ছা, আর কি বলছি আমি? সময় উল্লেখ থাকবে। এখানে দেখো সময় উল্লেখ কি আছে? অবশ্যই আছে। দেখো 2 ঘন্টা, এখানে কি আছে? সময় উল্লেখ আছে। আচ্ছা, এটাকে আমরা ট্রান্সলেট করি ইংরেজিতে কি হয়? আমি সাবজেক্ট, তাহলে কি হবে? আই, এই সাবজেক্ট লিখলাম আই। তারপর দেখো have been oblique has been, এটা থেকে একটা হবে কি আই এর সাথে সবসময় কি হবে? Have been, তাহলে কি I have been. ওকে, তারপর দেখো ভার্ব প্লাস আইএনজি, তাহলে কি ভার্ব প্লাস আইএনজি, ভার্ব কি আছে? কাজ করিতেছি, তাহলে কি ওয়ার্কিং। আচ্ছা, এখন প্রিপোজিশন হিসেবে আমরা কি নিব? ফর নিব, তাহলে কি নিলাম? ফর। এখন দেখো কি আছে আমাদের? 2 ঘন্টা, তাহলে কি হবে? 2 আওয়ার। ওকে, বুঝতে পারছো শিক্ষক? আচ্ছা, আজকের মতো ক্লাস এখানেই শেষ। আগামী ক্লাসে আমরা পাস্ট টেন্স নিয়ে আলোচনা করব।